সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের জীবন, ঈমান ও শান্তি দান করেছেন। সুপ্রিয় দর্শক, পবিত্র ঈদুলআযহা, যেখানে সামর্থ্যবান মুসলিমদের কুরবানি করাকে ওয়াজিব করা হয়েছে। তবে পূর্বের জামানায় এই কুরবানির প্রথা প্রচলিত ছিল না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকেই এই প্রথা চালু করা হয়েছে। তিনি বেশিরভাগ সময় ঈদের দিন দুইটি দুম্বা কুরবানি করতেন, একটি ছিল তার নিজের জন্য এবং অন্যটি ছিল তার উম্মতের জন্য। মূলত কুরবানি করার প্রচলন হযরত আদম আলাইহিসসালামের সময় থেকেই শুরু হয়, হযরত আদম আলাইহিসসালামের দুই পুত্র হাবিল এবং কাবিলের মাধ্যমে। যখন একজন নারীকে বিবাহ করা নিয়ে বিবাদের সৃষ্টি হয়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হুকুম আসে তারা যেন দুজনেই কুরবানি করে। যার কুরবানি কবুল করা হবে তার সঙ্গে ওই নারীকে বিবাহ দেওয়া হবে। সেই সময়ে কুরবানির নিয়ম ছিল, লোকেরা তাদের পশুকে কুরবানি দিয়ে একটি উঁচু জায়গায় রেখে দিত। এরপরে আসমান থেকে একটি আগুনের গোলা এসে কুরবানি করা পশুটিকে পুড়িয়ে দিত। হাবিল এবং কাবিল ঠিক একই কায়দায় কুরবানি দিয়েছিল। হাবিল একটি ভেড়া কুরবানি করেছিল এবং সেই জবাই করা ভেড়াটিকে পাহাড়ের চূড়ায় রেখে দিয়েছিল। অতঃপর হাবিলের জবাই করা পশুটিকে একটি আগুনের গোলা এসে পুড়িয়ে দিয়ে যায়। অর্থাৎ হযরত আদম আলাইহিসসালামের পুত্র হাবিলের কুরবানি কবুল হয়ে যায়। আর এটাই ছিল দুনিয়ার প্রথম কুরবানি। পবিত্র কুরআন শরীফে বহু জায়গায় কুরবানি সম্পর্কে অনেক আয়াত রয়েছে। আর এভাবেই হযরত ইসমাইল আলাইহিসসালামের আগ পর্যন্ত অনেক আম্বিয়া কেরাম এই দুনিয়াতে এসেছেন। তাদের কওমের লোকেরাও কুরবানি করত, কিন্তু প্রত্যেক নবীর বেলায় ভিন্ন ভিন্ন নিয়ম ছিল। সুপ্রিয় দর্শক, মহান আল্লাহ তাআলার প্রেরিত নবী এবং রাসূলদের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ নবী ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সময় থেকেই বর্তমানে প্রচলিত এই কুরবানির প্রথা চালু হয়। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কে ছিলেন, তার সময় থেকে কিভাবে কুরবানির প্রথা চালু করা হয়, তো চলুন আমরা এই বিষয়গুলো জেনে আসি। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এমন একজন নবী ছিলেন যাকে অনেক ধর্মের মানুষেরাই নিজেদের নবী হিসাবে দাবি করে। যেমন ইহুদিরা বলে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদের নবী, যেমন খ্রিস্টানরা বলে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদের নবী, এবং মুসলিমরা বিশ্বাস করে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদের নবী। ইহুদিরা হযরত মুসা আলাইহিসসালামকে তাদের শেষ কিতাবপ্রাপ্ত নবী মনে করেন এবং হযরত সুলাইমান আলাইহিসসালামকে শেষ নবী হিসাবে দাবি করেন। অন্যদিকে খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিসসালামকে আল্লাহর পুত্র বলে দাবি করে, কিন্তু তারা সবাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন মহান আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহপ্রাপ্ত নবী। হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে অভিশপ্ত নমরুদ জীবন্ত অবস্থায় আগুনে নিক্ষেপ করেছিল। এরপর মহান আল্লাহ তাআলা সে আগুন থেকে হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে সম্পূর্ণ নিরাপদ রাখেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সম্পর্কে এই ঘটনা আমরা সকলেই জানি। এবার চলুন আমাদের কুরবানির প্রথা কিভাবে চালু হয়েছে সেই বিষয়ে আমরা জানব। নীরব নিস্তব্ধ রজনীরাতের গভীর আধারে ঘুমিয়ে আছেন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। এমন সময় তিনি স্বপ্ন দেখলেন কে যেন তাকে বলছেন, হে ইব্রাহিম, তুমি কুরবানি করো। ইব্রাহিম আলাইহিসসালামের স্বপ্ন দেখে জেগে উঠলেন। পরদিন সকালে তিনি 100 উট আল্লাহর রাস্তায় কুরবানি করলেন। পরদিন আবার তিনি ঘুমিয়ে আছেন। এবার ভেসে এলো সেই দৈববাণী, কে যেন তাকে বলছেন, ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় কুরবানি করো। পরদিন সকালে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আরও 100টি উট কুরবানি করলেন। কিন্তু হায়, মনে হয় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার এই কুরবানি কবুল হয়নি। তার পরদিন যখন তিনি আবার ঘুমিয়ে আছেন, তখন আবার ভেসে এলো সেই দৈববাণী, হে ইব্রাহিম, তুমি আল্লাহর রাস্তায় তোমার সবচেয়ে প্রিয় বস্তুকে কুরবানি করো। পরের দিন সকালে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ভাবতে লাগলেন, আমি পরপর দুই দিন 200 উট আল্লাহর রাস্তায় কুরবানি করলাম, তবুও কি আল্লাহ তা কবুল করলেন না? তাহলে তিনি কি চান আমার কাছ থেকে? অনেক ভাবার পরে তিনি বুঝলেন আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্বপ্নে বলেছেন, হে ইব্রাহিম, তুমি তোমার জীবনের সবথেকে প্রিয় বস্তুকে আমার রাস্তায় কোরবানি করো। এই পৃথিবীতে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সবথেকে প্রিয় বস্তু ছিল তার প্রিয় সন্তান ইসমাইল আলাইহিসসালাম। ইব্রাহিম আলাইহিসসালাম যখন 86 বছর বয়সে উপনীত হন, তখন তার গৃহে জন্ম নেয় এই সন্তান। সুদীর্ঘ প্রতীক্ষার পর বার্ধক্যের সেই কঠিন সময়ে আল্লাহ তাআলা তাকে এই পুত্রের মাধ্যমে আনন্দিত করেন। এই পুত্রই ছিল একমাত্র আশ্রয়, তার ভালোবাসার প্রেরণার ধন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন তাকে এই প্রিয় সন্তানকে কুরবানি করার আদেশ দিলেন, তখন ইব্রাহিম আলাইহিসসালাম সংকল্প নিয়ে মনে প্রাণে বললেন, যদি এটাই হয় আল্লাহর ইচ্ছা, তবে আমি মোটেও পিছুপা হব না। আল্লাহর সন্তুষ্টি লাভের পথে দুনিয়ার কোনো কিছুই আমার জন্য বাধা হয়ে দাঁড়াতে পারবে না। এরপর তিনি আল্লাহর আদেশ পালনের সিদ্ধান্ত নিলেন। একাগ্র চিত্তে প্রস্তুতি নিলেন একটি কঠিন পরীক্ষার। নিজের একমাত্র পুত্র ইসমাইলকে কুরবানি করার জন্য তিনি দীর্ঘ মনোবল নিয়ে এগিয়ে গেলেন। তার মনে একটি লক্ষ্য, আল্লাহর সন্তুষ্টি। তিনি তার প্রিয় পুত্রকে ডেকে বললেন, ওহে বৎস, তুমি গোসল করে নাও, সুন্দর ও পরিপাটি পোশাক পরিধান করো, আমি তোমাকে নিয়ে একটি দাওয়াতে যাব। ইসমাইল আলাইহিসসালাম ছোটবেলা থেকে আত্মীয় স্বজন ও পিতামাতার মহব্বত ছাড়াই লালিত পালিত হয়েছেন। ছোটবেলা থেকেই তার পিতা তার সঙ্গে ছিল না। যখন বালক ইসমাইল আলাইহিসসালাম শুনলেন পিতা তাকে নিয়ে কোনো এক জায়গায় বেড়াতে যাবেন, বালক ইসমাইলের মন আনন্দে নেচে উঠল। তখন তিনি মাতা হাজারার নিকট গিয়ে বললেন, আম্মাজান, আম্মাজান, আপনি কি শুনেছেন আব্বাজান আমাকে বলেছেন আমাকে নিয়ে তিনি নাকি এক জায়গায় দাওয়াত খেতে যাবেন? ও আম্মাজান, আপনি তাড়াতাড়ি করে আমাকে গোসল করিয়ে দিন আর উত্তম পোশাকে সজ্জিত করে দিন, আমি আব্বার সাথে দাওয়াত খেতে যাব, আমার যে আর সইছে না। তখন বিবি হাজেরা বললেন, সত্যিই কি তিনি তোমাকে বেড়াতে নিয়ে যাবেন? হজরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, আপনি তাকেই জিজ্ঞাসা করে দেখুন না। এরপর বিবি হাজেরা আলাইহিসসালাম হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, ও আমার প্রাণের স্বামী, আমি শুনলাম আপনি নাকি ইসমাইলকে নিয়ে একটি দাওয়াতে যাবেন? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ও হাজেরা, তুমি ঠিকই শুনেছ, ইসমাইলকে গোসল করিয়ে সুন্দর পোশাকে সুসজ্জিত করে দাও, আমি তাকে নিয়ে এক দাওয়াতে যাব।
সুপ্রিয় দর্শক, এখানে অনেকের মনে হতে পারে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর নবী হয়ে বিবি হাজরা ও ইসমাইল আলাইহিসসালামের সাথে একটি মিথ্যা কথা বলেছেন, কিন্তু মূলত জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাদের সাথে মিথ্যা কথা বলেননি। গভীরভাবে যদি চিন্তা করা যায় তাহলে ইব্রাহিম আলাইহিসসালামের এই কথাটি সঠিক ও বাস্তবসম্মত ছিল, কেননা তিনি ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে আল্লাহর একটি দাওয়াতেই যাচ্ছিলেন। এরপর বিবি হাজরা আলাইহিসসালাম বালক ইসমাইলকে উত্তমরূপে গোসল করিয়ে সুন্দর পোশাকে সুসজ্জিত করে দিলেন। অতঃপর তাকে স্বামীর হাতে তুলে দেওয়ার পূর্বে বললেন, হে আমার প্রাণের স্বামী, ইসমাইলকে ছোটবেলা থেকেই এই পর্যন্ত লালন পালন করেছি, কিন্তু এর মধ্যে আমি তাকে একটিবারের জন্য আমার দৃষ্টির আড়াল করিনি। ও আমার প্রাণের স্বামী, আপনি সবসময় তাকে দেখে রাখবেন, কখনোই আপনি তাকে আপনার চোখের আড়াল করবেন না। যতক্ষণ না পর্যন্ত আপনি আর ইসমাইল আমার কাছে ফিরছেন ততক্ষণ পর্যন্ত আমি উদ্বিগ্ন হয়ে থাকব এবং আপনাদের পথ পানে চেয়ে থাকব। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম এই কথা শুনে কোনো কিছুই উত্তর করলেন না। তার হৃদয়ের মধ্যে এক তুফান বয়ে যাচ্ছিল। তিনি মুখ ফুটে কোনো কথা বিবি হাজরাকে বলতে পারছিলেন না। তার অশ্রু যেন দুচোখ দিয়ে বেরিয়ে আসতে চাচ্ছিল, কিন্তু তিনি তার চোখের অশ্রুগুলিকে আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বতের দরিয়ায় চাপা দিয়ে রেখেছিলেন। এরপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বালক ইসমাইলকে নিয়ে চলতে লাগলেন মিনার পাহাড়ের দিকে। অভিশপ্ত ইবলিস যখন দেখল জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পালন করার জন্য একমাত্র পুত্র সন্তানকে জবাহ করার জন্য দৃঢ় সংকল্প করেছেন, তখন তার আর সহ্য হলো না। সে বলতে লাগলো, হায় রে, আমি ইবলিস, মানবজাতির জন্য আমি বেহেশত থেকে বহিষ্কৃত হয়েছি, আমি চির মরদুদ ও জাহান্নামী হয়েছি। আর সেই মানবজাতির একজন সন্তান ইব্রাহিম আল্লাহ তাআলার আদেশ পালন করে তার প্রিয় ভাজন হবে, এটা আমি কিভাবে সহ্য করব? কোনোভাবেই এটা হতে দেওয়া যাবে না। যে করেই হোক ইব্রাহিমকে এই কাজ থেকে ফিরিয়ে রাখতে হবে। এমন সংকল্প নিয়ে ইবলিস তার চূড়ান্ত ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য সর্বপ্রথম হাজেরা আলাইহিসসালামের কাছে একজন ভালো মানুষের বেশে উপস্থিত হলো। বিবি হাজেরা আলাইহিসসালামের কাছে গিয়ে ইবলিস বলল, ও হাজেরা, তুমি কি জানো তোমার স্বামী ইব্রাহিম তোমার সন্তানকে কোথায় নিয়ে যাচ্ছে? বিবি হাজেরা আলাইহিসসালাম বললেন, কেন, তিনি তো তাকে একটি দাওয়াতে নিয়ে যাচ্ছেন। তখন ইবলিস বলল, আমি এতদিন ঠিকই জেনেছি নারী জাতি অত্যন্ত সহজ সরল, ভোলা ভালা, তাদেরকে যে কোনো মিথ্যা কথা বলে ও প্রতারণামূলক কথা বলে ধোকা দেওয়া যায়। তোমার স্বামী তোমাকে ধোকা দিয়েছে। বিবি হাজেরা আলাইহিসসালাম শয়তানের মুখে এই কথা শুনে বললেন, তুমি কেমন কথা বলছো? আমার স্বামী আল্লাহর নবী, তিনি কিভাবে আমাকে ধোকা দিতে পারেন? আমি তোমার কথা বিশ্বাস করি না। আর সত্যি করে বলো তো, তুমি কে? কি উদ্দেশ্যে আমার স্বামীর বিরুদ্ধে আমাকে প্ররোচিত করছো? তুমি এখনই আমার কাছ থেকে দূর হয়ে যাও। ইবলিস তখন বলল, হে হাজেরা, এখন তো তুমি অত্যন্ত তেজের সাথে কথা বলছো, কিন্তু কালকে যখন দেখবে সত্যি ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে জবাহ করে দিয়েছে, তখন দেখা যাবে তোমার এই তেজ কোথায় থাকে। বিবি হাজেরা এবার বিরক্ত হয়ে বললেন, আচ্ছা তুমি কি বলতে চাচ্ছ একটু খুলে বলো। শয়তান বলল, আমি সেই কথাই বলার জন্যই তোমার কাছে এসেছি। বিবি হাজেরা বললেন, তুমি কি আমাকে বোঝাতে পারো এর কি কোনো যুক্তি হয়?
একজন পিতা কেন তার একমাত্র নিরপরাধ সন্তানকে জবাহ করবে? শয়তান বলল, ওহে হাজরা, ইব্রাহিম খামোখা ইসমাইলকে জবাহ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন ইসমাইলকে তার রাস্তায় জবাই করেন, আর সেই কারণে ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে জবাই করতে মিনার পাহাড়ে নিয়ে যাচ্ছে। এখনও সময় আছে, তুমি তাড়াতাড়ি করে ইসমাইলকে তার হাত থেকে রক্ষা করো, নইলে দেখবে ইব্রাহিম তোমার পুত্র ইসমাইলকে আল্লাহর আদেশ পালন করতে গিয়ে জবাহ করে দিয়েছে। বিবি হাজেরা এবার শয়তানের কথা শুনে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় এতগুলো মানুষের মধ্য থেকে যদি আমার পুত্র ইসমাইলকে তার রাস্তায় জবাই করার জন্য কবুল করে থাকেন, তাহলে এর চেয়ে বড় সৌভাগ্যের বিষয় তো আমার জন্য আর কিছুই হতে পারে না। শুধু একজন ইসমাইল নয়, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমায় হাজার হাজার সন্তান দিতেন, আর সেই হাজার হাজার সন্তানকেও যদি আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য আদেশ দিতেন, আমি খুশি মনে তাদের সকলকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দিতাম। আমি বুঝতে পেরেছি তুমি মরদুদ, তুমি ইবলিস, তুমি আমাকে ধোকা দিতে ও প্ররোচিত করতে এখানে এসেছো। আমি তোমার কাছ থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম। ইবলিস, তুমি এখনই আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও। বিবি হাজরা আলাইহিসসালামের এই তেজোদ্দীপ বক্তব্য শুনে ইবলিস আর তার কাছে টিকতে পারল না। অতঃপর সে সেখান থেকে পাগলা কুকুরের মতো লেজ গুটিয়ে পালিয়ে গেল। ইবলিস যখন দেখল বিবি হাজরাকে ধোকা দিয়ে কোনো রকমের কাজ করা যাচ্ছে না, তখন সে চিন্তা করতে লাগলো, এবার যাই বালক ইসমাইলকে যে এবার ধরি। হজরত ইসমাইল আলাইহাসাল্লাম হজরত ইব্রাহিম আলাইহাসাল্লামের পিছনে পিছনে চলছিলেন এবং তিনি কিছুটা পিছনে ছিলেন। ইবলিস তখন হজরত ইসমাইল আলাইহাসাল্লামকে হাতের ইশারায় তাকে ইব্রাহিম আলাইহাসাল্লাম থেকে আরও একটু দূরে নিয়ে গেল। এরপর সে ইসমাইলকে বলল, ওহে ইসমাইল, তুমি কি জানো তোমার পিতা তোমাকে কোথায় নিয়ে যাচ্ছে? ইসমাইল আলাইহাসাল্লাম বললেন, কেন, দাওয়াত খেতে নিয়ে যাচ্ছে? ইবলিস বলল, ওহে বালক, তুমি তো অত্যন্ত কচি এবং ছোট, তোমার মন সাদাসিধে ও ভোলা ভালা, তাই তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার কথা বলে ধোকা দিয়েছে। ইসমাইল আলাইহাসাল্লাম বললেন, তুমি কেমন কথা বলছো? কেন আমার পিতা আমাকে ধোকা দেবে? আমি তার একমাত্র সন্তান, আর এতদিন পরে তিনি আমার সাথে দেখা করতে এসেছেন, ধোকা দেওয়ার তার কি উদ্দেশ্য হতে পারে? তখন ইবলিস বলল, ইসমাইল, তুমি জেনে রাখো, তোমার পিতা তোমাকে দাওয়াত খাওয়ার কথা বলে ধোকা দিয়ে জবাহ করার জন্য নিয়ে যাচ্ছেন। মিনার পাহাড়ে গিয়ে তিনি তোমাকে জবাহ করে দেবেন। ইসমাইল আলাইহাসাল্লাম বললেন, এটার কি কোনো যুক্তি হতে পারে? কোনো পিতা তার একমাত্র সন্তানকে বিনা কারণে জবাহ করে দিবেন? ইবলিস তখন বলল, ও ইসমাইল, তোমার পিতা তোমাকে বিনা কারণে জবাই করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন তাকে নির্দেশ দিয়েছেন তিনি যেন তোমাকে তার রাস্তায় কোরবানি করেন, আর আল্লাহর নির্দেশ পালন করার জন্যই তোমার পিতা তোমাকে মিনার পাহাড়ে জবাহ করার জন্য নিয়ে যাচ্ছেন। তখন ইসমাইল আলাইহাসাল্লাম বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াতে এত মানুষের মধ্য হতে যদি আমাকে তার রাস্তায় জবাহ করার জন্য কবুল করে থাকেন, তাহলে এর চাইতে সৌভাগ্যের ব্যাপার তো আমার জন্য আর কিছুই হতে পারে না। আমি বুঝতে পেরেছি তুমি ইবলিস। ওহে ইবলিস, তুমি জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে লক্ষ কোটি জীবন দিতেন, আর সেই লক্ষ কোটি জীবনকেও আল্লাহ রাব্বুল আলামিন যদি তার রাস্তায় কুরবানি করার জন্য হুকুম দিতেন, তাহলে আমি প্রতিবারই আল্লাহর রাস্তায় কুরবানি হওয়ার জন্য প্রস্তুত থাকতাম। ওহে ইবলিস, তুমি আমার কাছ থেকে এখনই দূর হয়ে যাও, আমি তোমার থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরপর হজরত ইসমাইল আলাইহিসসালাম ইবলিসকে লক্ষ্য করে পাথর মারতে লাগলেন। ইসমাইল আলাইহিসসালামের এই স্মৃতিচারণ করে আজও পর্যন্ত হাজিরা হজে গিয়ে শয়তানকে পাথর মারে। এরপর হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইলকে নিয়ে মিনা প্রান্তরে উপস্থিত হলেন। ইসমাইল আলাইহিসসালামকে জবাহ করার পূর্বে জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার সাথে একটি পরামর্শ করে নিতে চাইলেন। কুরআনের ভাষায় ইব্রাহিম আলাইহিসসালামের সেই পরামর্শের বাক্যগুলো ছিল এইরূপ। অতঃপর ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, হে বৎস, আমি স্বপ্নে দেখেছি তোমাকে আমি জবাহ করছি, এখন তোমার অভিমত কি বলো? সে বলল, হে আমার পিতা, আপনি যা আদিষ্ট হয়েছেন তাই করুন, আল্লাহ ইচ্ছা করলে আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। হজরত ইসমাইল আলাইহিসসালামের এরূপ জবাব শুনে ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত খুশি হলেন। অতঃপর হজরত ইসমাইল আলাইহিসসালাম তার পিতাকে লক্ষ্য করে বললেন, ও আব্বাজান, আপনি তো আমাকে জবাহ করে দিবেন, তার পূর্বে আমার কয়েকটি অনুরোধ রয়েছে, আপনি কি দয়া করে আমার সেই অনুরোধগুলি রক্ষা করবেন? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তুমি তোমার আর্জিগুলো পেশ করতে পারো, আমি সেগুলোকে যথাসাধ্য রক্ষা করার চেষ্টা করব। তখন হজরত ইসমাইল আলাইহিসসালাম বললেন, হে আব্বাজান, আমাকে জবাহ করার পূর্বে আমার হাত পা উত্তম রূপে বেঁধে নেবেন। দেখা যায় জবাহ করার সময় জীবজন্তুগুলি তাদের হাত পা ছড়াছড়ি করে। এমনিভাবে মৃত্যুর যন্ত্রণা সহ্য করতে না পেরে আমিও যদি আমার হাত পা ছড়াছড়ি করি আর তা যদি আপনার শরীরে লেগে যায়, এতে আমার বেয়াদবি হবে। আর আমি চাই না মৃত্যুর পূর্বে আমার পিতার সাথে বেয়াদবি করে মরতে। অতএব হে আব্বাজান, আপনি আমার এই অনুরোধ রক্ষা করবেন। দ্বিতীয়ত, আমাকে জবাহ করার সময় আপনি আপনার চোখ দুটি ভালোভাবে কাপড় দিয়ে বেঁধে নেবেন, কেননা জবাহ করার সময় যদি আপনার দৃষ্টি আমার চেহারার উপর পড়ে, আমার প্রতি আপনার দয়ার উদ্রেক হবে, ব্যাঘাত সৃষ্টি হবে। আর আমি চাই না আমার চেহারার কারণে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পালন করতে কোনরূপ বাধার সম্মুখীন হন। তৃতীয়ত, আমার যে আবদার, কুরবানি করার পর যখন আপনি গৃহে প্রত্যাবর্তন করবেন, তখন আমার রক্তমাখা জামাকাপড়গুলি আমার জনম দক্ষিণে আম্মাজানের নিকট দিয়ে দিবেন এবং তাকে আমার সালাম জানাবেন এবং বলবেন যে তার এই ত্যাগের বিনিময়ে আমরা একত্রে বেহেশতে অবস্থান করতে পারব। এবং তাকে আরও বলবেন যে আল্লাহ তাআলা তার নির্দেশ পালন করার যে তৌফিক আমাদেরকে দিয়েছেন তার জন্য তিনি যেন শুকরিয়া আদায় করেন এবং তিনি যেন আমার জন্য কোনরূপ দুঃখ প্রকাশ না করেন। পুত্রের মুখে এই কথাগুলি শ্রবণ করে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম অত্যন্ত সন্তুষ্ট হলেন। তিনি তার আস্তিনের নিচে পূর্বেই এক গাছের দড়ি এবং একখানা ছুরি লুকিয়ে রেখেছিলেন। অতঃপর তিনি সেই দড়ি বের করে হজরত ইসমাইল আলাইহিসসালামের হাত পা শক্তভাবে বেঁধে নিলেন। এরপর তার চোখে একখানা কাপড় বেঁধে দিলেন। অতঃপর হজরত ইসমাইল আলাইহিসসালামকে জবাহ করার জন্য শুইয়ে দিলেন। জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তার হাতে ছুরি নিয়ে প্রস্তুত রয়েছেন। তিনি জবাহ করবেন তার একমাত্র সন্তান ইসমাইলকে। তিনি এর মাধ্যমে চাচ্ছেন আল্লাহর আদেশ পালন করতে। তিনি সংকল্প করেছেন আল্লাহর আদেশ পালন করতে পৃথিবীর কোনো শক্তি বাধা দিতে পারবে না। পিতা তার পুত্রের গলায় ছুরি চালিয়ে দিবেন আল্লাহর প্রেম ও মহাব্বাতে মাতোয়ারা হয়ে। এই দৃশ্য দেখে আসমান ও জমিনের ফেরেশতারা প্রকম্পিত হয়ে যাচ্ছে। তারা আল্লাহর তাসবিহ ও পবিত্রতা ঘোষণা করে যাচ্ছে। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্র ইসমাইলের গলায় ছুরি চালাতে যাবেন, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন ছুরিকে নির্দেশ দিলেন, হে ছুরি, তুমি চলার ক্ষমতা হারিয়ে ফেলো, তুমি আমার প্রিয় বান্দার গায়ে একটু আঘাত করতে পারবে না। খবরদার, তুই ইসমাইলের গলার একটি পশমও কাটবি না। তুই যদি ইসমাইলের গলার একটি পশম পর্যন্ত কাটিস, তাহলে আমি তোর জন্য জাহান্নামের আগুনকে অবধারিত করে দেব। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বিসমিল্লাহ বলে পুত্র ইসমাইলের গলায় ছুরি চালিয়ে দিলেন। কিন্তু ছুরি তো পূর্বে আল্লাহর নির্দেশ পেয়েছে, সে আল্লাহর ভয়ে ভীত হয়ে ইসমাইল আলাইহিসসালামের গলায় একটি পশমও কাটল না। ইব্রাহিম আলাইহিসসালাম বারবার ইসমাইল আলাইহিসসালামের গলায় ছুরি চালাচ্ছিলেন, কিন্তু কোনো রূপেই তিনি তার গলা কাটতে সক্ষম হচ্ছিল না। তখন হযরত ইসমাইল আলাইহিসসালাম পিতাকে বললেন, আব্বাজান, আপনি সম্ভবত আমার স্নেহের প্রভাবে প্রভাবিত হয়ে জোরে ছুরি চালাতে পারছেন না। ওহে আব্বাজান, আপনি আপনার গায়ের সমস্ত শক্তি দিয়ে সঞ্চালন করুন। আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পালন করতে ব্যর্থ হই, তাহলে আমাদের দুজনকে জবাবদিহি করতে হবে। ইসমাইল আলাইহিসসালামের এই কথা শুনে পুনরায় ইব্রাহিম আলাইহিসসালাম তার গায়ের সমস্ত শক্তি দিয়ে তার গলায় ছুরি চালাতে লাগলেন। তারপরও ছুরি ইসমাইল আলাইহিসসালামের একটি পশমও কাটল না। অনেকক্ষণ ধরে এভাবে ছুরি চালানোর পর হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবার বিরক্ত হয়ে গেলেন। অতঃপর তিনি সেই ছুরিটিকে একদিকে নিক্ষেপ করলেন, আর সেই ছুরি গিয়ে লাগলো একটি পাথরের গায়ে। সঙ্গে সঙ্গে সেই পাথরটি দ্বিখণ্ডিত হয়ে গেল। ইব্রাহিম আলাইহিসসালাম চোখ খুলে দেখলেন ছুরির আঘাতে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে। অতঃপর তিনি আবার ছুরিটিকে হাতে নিলেন। এরপর আল্লাহর নামে পুনরায় তিনি হযরত ইসমাইল আলাইহিসসালামের গলায় ছুরি চালাতে লাগলেন। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিসসালামকে হুকুম দিলেন, ওহে জিব্রাইল, তুমি বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে যাও আর ইসমাইলকে সরিয়ে তার জায়গায় বেহেশতি দুম্বা রেখে দাও। অতঃপর হযরত জিব্রাইল আলাইহিসসালাম চোখের পলকে বেহেশত থেকে একটি দুম্বা নিয়ে চলে এলেন। সুপ্রিয় দর্শক, এখানে একটি কথা বলে রাখা ভালো, এই দুম্বাটি ছিল হযরত আদম আলাইহিসসালামের নেক সন্তান হাবিলের কুরবানিকৃত দুম্বা, যেটি আল্লাহ রাব্বুল আলামিন এতদিন বেহেশতে সংরক্ষিত করে রেখেছিলেন। অতঃপর হযরত জিব্রাইল আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামকে সরিয়ে ইব্রাহিম আলাইহিসসালামের ছুরির নিচে সেই বেহেশতি দুম্বাটি রেখে দিলেন, আর ওদিকে ইব্রাহিম আলাইহিসসালাম ছুরি চালিয়ে দিলেন, আর সাথে সাথে বেহেশতের দুম্বাটি কুরবানি হয়ে গেল। কিন্তু ইব্রাহিম আলাইহিসসালাম মনে করলেন তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে তিনি কুরবানি করে দিয়েছেন। কুরবানি সম্পন্ন হওয়ার সাথে সাথে ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আলহামদুলিল্লাহ। অতঃপর তিনি তার চক্ষু খুলে দেখলেন ইসমাইল আলাইহিসসালাম তো তার পাশেই দাঁড়িয়ে রয়েছে। কুরবানি হয়ে গেছে একটি বেহেশতের দুম্বা। এই দৃশ্য দেখে ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, হে ভাই জিব্রাইল, আল্লাহ রাব্বুল আলামিন কি তবে আমার কুরবানি কবুল করেননি?
কেন আমি আমার পুত্র ইসমাইলকে কুরবানি করতে সক্ষম হলাম না? হজরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ভাই ইব্রাহিম, আল্লাহ তাআলা আপনার প্রতি সন্তুষ্ট হয়েছেন। আপনি তার নির্দেশ পালন করতে গিয়ে স্ত্রী ও পুত্রকে কুরবানি করতে উদ্ধত হয়েছেন। আপনার পুত্র যেভাবে আল্লাহর নির্দেশ মান্য করে নিজ প্রাণ তার রাহে উৎসর্গ করতে প্রস্তুত হয়েছিল, তাতে আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা আপনাদের পিতা ও পুত্রের উপর অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন। তিনি আপনাদের উভয়কে পরীক্ষা করেছিলেন আর আপনারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট হয়ে বেহেশত থেকে একটা দুম্বা প্রেরণ করেছেন, আর সেই দুম্বাটিকেই আপনি কোরবানি করেছেন। হজরত জিব্রাইল আলাইহিসসালামের মুখ থেকে এই কথা শ্রবণ করার পরে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম পুনরায় আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলেন। আল্লাহ রাব্বুল আলামিন হজরত ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি দেওয়ার সর্বশেষ পরিস্থিতির উপর আলোকপাত করে আল কোরআনে উল্লেখ করেছেন, তারা যখন আল্লাহর অনুগত প্রকাশ করল এবং ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্রকে জবাহ করার জন্য কাত করে শায়িত করলেন, তখনই আমি তাকে আহ্বান করে বললাম, হে ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নের আদেশ সত্যিই পালন করলে। এভাবেই আমি সৎকর্ম পরায়ণদেরকে পুরস্কৃত করে থাকি। নিশ্চয়ই এটা ছিল একটি স্পষ্ট পরীক্ষা, আর আমি তার পরিবর্তে এক হৃষ্টপুষ্ট জন্তু জবাই করেছিলাম এবং আমি তা পরবর্তীদের জন্য নিদর্শন করে রেখেছি। ইব্রাহিমের উপর শান্তি বর্ষিত হোক। এভাবেই আমি সৎকর্ম পরায়ণদেরকে পুরস্কৃত করে থাকি। সূরাতুস সাফফাত আয়াত 103/110। সুপ্রিয় দর্শক, এই ছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কর্তৃক তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কোরবানি দেওয়ার কাহিনী। আল্লাহ রাব্বুল আলামিন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের এই ত্যাগ তিতিক্ষা ও আল্লাহর প্রেম থেকে আমাদেরকেও শিক্ষা লাভ করার তৌফিক দান করুন। আমিন।